আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে দুই চলকে এক ঘাত ও দ্বিঘাত সহসমীকরণ নিয়ে আলোচনা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে তোমরা ইতিমধ্যেই দুই চলকের এক ঘাত সমীকরণের সাথে পরিচিত হয়েছে। অর্থাৎ দেখো এখানে যে দুই চলকের এক ঘাত একটা সমীকরণ দেওয়া আছে, যেমন two x minus three y equal কত সিক্স। যেহেতু এখানে চলক দুইটা, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে আমার কি ওয়াই, এই কারণে এটাকে কি বলতেছি, যেহেতু এক্স এর এখানে মাত্রা কত ওয়ান, ওয়াই এর মাত্রা কত ওয়ান, তার মানে এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট এক ঘাত সমীকরণ। তাহলে সমীকরণটিতে দুটি চলক রয়েছে, একটা হচ্ছে এক্স আর একটা ওয়াই, যাদের প্রত্যেকেরই ঘাত কত করে এক। তাহলে এই কারণেই এটি দুই চলকের এক ঘাত বিশিষ্ট একটি সমীকরণ। তাহলে এখন আমরা এক চলকের দ্বিঘাত সমীকরণ আলোচনা করব। অর্থাৎ তোমার হচ্ছে কি থাকবে, একটা চলক থাকবে আর দ্বিঘাত, যেমন একটা হতে পারে, যেমন করো two x square plus five x plus কত আমার হচ্ছে মনে করো হচ্ছে থ্রি। তার মানে এটা কিন্তু একটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে শুধুমাত্র এক্স চলক রয়েছে এবং এক্স এর সর্বোচ্চ মাত্রা কত আমার দুই, তার মানে এটা একটা হচ্ছে কি এক চলকের দ্বিঘাত সমীকরণ। অর্থাৎ এই ধরনের সমীকরণ নিয়ে মূলত কি করবো এখন আলোচনা করব। তাহলে এখানে সর্বপ্রথম দেখো যে এক চলকের দ্বিঘাত সমীকরণ। তাহলে চলো একটি মজার কুইজ দিয়ে শুরু করি। তাহলে নিচের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলে বিয়োগফল কত হবে তা হিসাব করে দেখো। তার মানে দেখো এখানে একটা বর্গক্ষেত্র দেওয়া আছে, তার মানে এইখানে যে বাহুগুলো দেওয়া আছে তার প্রত্যেকটা বাহু সমান, কারণ আমরা বর্গক্ষেত্র মানে হচ্ছে যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান তাকে আমরা কি বলি, বর্গক্ষেত্র বলি। তাহলে এখানে যেহেতু আমার প্রত্যেকটার মান কত করে ফাইভ দেওয়া আছে, আর এখানে যে আয়তক্ষেত্র দেওয়া আছে তার এক বাহুর মান আমার বর্গক্ষেত্রে এক বাহু সমান, অর্থাৎ এই আয়তক্ষেত্রের প্রস্থ বর্গক্ষেত্রে এক বাহু সমান, আর দৈর্ঘ্য দেওয়া আছে কত হচ্ছে আমার সেভেন। তাহলে আমরা কি জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহুর উপর স্কোয়ার, তার মানে এখানে হচ্ছে কি হবে ফাইভ এর উপর স্কোয়ার মাইনাস, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি আমরা কি হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য কত আমার হচ্ছে সেভেন আর প্রস্থ কত আমার হচ্ছে ফাইভ, তার মানে এইটাই মূলত হচ্ছে কত এই যে এটা। তাহলে এখান থেকে আমার পাঁচ পাঁচা পঁচিশ আর হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ তুমি যদি হচ্ছে এই তাহলে আমাদের আসবে কত এই পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস এখানে কত আসবে আমার হচ্ছে পঁয়ত্রিশ, যেহেতু আমার পঁয়ত্রিশ বড় এই কারণে পঁয়ত্রিশ থেকে পঁচিশ বাদ দিলে আমার কত আসবে মাইনাস কত দশ, অর্থাৎ যেটা দেখো যে এখানে কি রয়েছে মাইনাস দশ রয়েছে।
তাহলে লক্ষ্য করো যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ও আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান বা পাঁচ, অর্থাৎ যেটা আমরা অলরেডি দেখেছি। তাহলে এই ক্ষেত্রে দুইটি বাহুর দৈর্ঘ্য যদি জানা না থাকতো তাহলে কি আমরা এত সহজেই বিয়োগফল বলে দিতে পারতাম? তার মানে অবশ্যই না। যদি আমাদের এই দুটা করে বাহু যদি বলা না থাকতো তার মানে আমরা কি করতে পারতাম না, এই বর্গক্ষেত্র থেকে আয়তক্ষেত্রটাকে বাদ দিয়ে বা বিয়োগ করে আমরা এর বিয়োগফল লিখতে পারতাম না। তাহলে এই ক্ষেত্রে আমরা চলকের আশ্রয় নিতাম, তাহলে মনে করতে পারতাম যে উভয় ক্ষেত্রে সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, অর্থাৎ এইবার আমরা ফাইভ এর ফাইভ এর পরিবর্তে কি বসাবো, অর্থাৎ এই যে এখানে সমান সমান যে বাহুগুলো আছে এই ফাইভ এর পরিবর্তে ধরলাম যে এগুলো হচ্ছে কত আমার এক্স। তাহলে সেই ক্ষেত্রে কি হইতো, আমার ফাইভ এর পরিবর্তে যেহেতু এক্স তার মানে কি হইতো এক্স স্কোয়ার মাইনাস এখানে থাকবে হচ্ছে সেভেন, আর ফাইভ এর পরিবর্তে কত ধরলাম এক্স ধরলাম, ইকুয়াল কত আসবে আমার ধরলাম হচ্ছে কত মাইনাস দশ। অর্থাৎ এখান থেকে আমরা হিসাব করে এখন কি বের করবো, এক্স এর মান হিসাব করবো। দেখো সেটাই বলতেছে যে যেহেতু সমান বাহুর দৈর্ঘ্য এখানে কি ধরা আছে এক্স ধরা আছে, তার মানে কি x square minus seven x equal কত আমার হচ্ছে মাইনাস টেন। তাহলে তোমরা কি বলতে পারো যে এটি কোন ধরনের সমীকরণ? অর্থাৎ যেহেতু আমার হচ্ছে এখানে চলক রয়েছে একটা এবং এখানে চলকের সর্বোচ্চ মাত্রাও কত আমার হচ্ছে দুই, তার মানে এটা হচ্ছে এক চলকের একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে সমীকরণটিতে কেবল একটি চলক এক্স ব্যবহৃত হয়েছে, তাই চলকের ভিত্তিতে এটি একটি এক চলক বিশিষ্ট সমীকরণ। আবার সমীকরণটিতে চলক এক্স এর ঘাত কত আমার দুই, তাহলে এই কারণে ঘাতের ভিত্তিতে এটি একটি দ্বিঘাত সমীকরণ। তাই এটি হচ্ছে দুইটি বৈশিষ্ট্যকে একত্রে করলে বলা যায় যে এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে আশা করি বুঝতে পারছো আমরা কোন সমীকরণগুলোকে দ্বিঘাত সমীকরণ বলবো। তার মানে কি সেখানে আমার চলক থাকতে হবে একটা এবং সেই চলকের সর্বোচ্চ মাত্রা বা ঘাত থাকতে হবে আমার কত দুই, তাহলে আমরা বলতে পারবো সেটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এইবার এখানে কি বলতেছে যে এক চলকের দ্বিঘাত সমীকরণ সমাধান পদ্ধতি, অর্থাৎ আমরা এইবার কিভাবে এই এক চলকের দ্বিঘাত সমীকরণগুলোকে সমাধান করব সেই পদ্ধতিগুলো নিয়ে মূলত আমরা কি করব এখন আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে দ্বিঘাত সমীকরণকে সমাধান করতে হলে সমীকরণের সকল পদ গাণিতিক নিয়ম অনুযায়ী অর্থাৎ সমান চিহ্নের বাম দিকে এনে ডান দিকে জিরো বসাতে হবে। অর্থাৎ মনে করো যে তোমার কাছে একটা কি রয়েছে, একটা দ্বিঘাত সমীকরণ রয়েছে, তার মানে ধরলাম যে হচ্ছে three x square plus five x plus বা সমান সমান তোমার কি দেওয়া আছে, সমান সমান দেওয়া আছে হচ্ছে ফোর। তার মানে এটা একটা হচ্ছে আমার দ্বিঘাত সমীকরণ। তাহলে এই দ্বিঘাত সমীকরণকে যদি আমরা কি করতে চাই, সমাধান করতে চাই, তাহলে আমার কি কি বলতেছে এই যে সমান চিহ্নের বাম দিকে সবগুলোকে নিয়ে এসে ডান দিকে আমাকে কি বসাইতে হবে, জিরো বসাইতে হবে। অর্থাৎ তাহলে এই যে three x square plus five x আর এটা প্লাস আছে এই পাশে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল কত আমার জিরো। অর্থাৎ এইরকম তুমি সবগুলো জিনিসকে বাম দিকে এনে ডান দিকে যদি জিরো করো তারপরে মূলত দ্বিঘাত সমীকরণকে কি করতে পারবা, সমাধান করতে পারবা।
তাহলে বাম দিকে আমরা একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি পাবো, অর্থাৎ এই যে দেখো আমরা বাম দিকে একটা কিন্তু এই যে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পাবো। তাহলে এই দ্বিঘাত বহুপদী রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করার পদ্ধতি বহুপদী রাশির অভিজ্ঞতায় আলোচনা করা হয়েছে। অর্থাৎ এই উৎপাদকে যে বিশ্লেষণ এই এগুলো নিয়ে আমরা হচ্ছে আগের অধ্যায়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে খুব সহজে সেখান থেকে দেখতে পারবা। তাহলে পরে এই প্রত্যেকটি উৎপাদকের মান কত জিরো ধরে চলকের মান বের করতে হবে। তারপরে এইবার হচ্ছে মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমাধান। এইবার আমরা এই দ্বিঘাত সমীকরণগুলোকে এই মধ্যপদকে বিস্তৃত করে মূলত কিভাবে সমাধান করতে হয় এই পদ্ধতিটা এখন শিখব। তাহলে এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি, যেমন এখানে দেওয়া আছে যে a x square plus b x plus c, অর্থাৎ আমার এখানে দেখো তো এই যে মধ্যপদ আমার হচ্ছে বি এক্স, অর্থাৎ এক্স এর এখানে সহগকে বি, অর্থাৎ বি কে আমরা সমান দুইটা ভাগে ভাগ করব, ধরলাম সেটা হচ্ছে ডি এবং কি ই, অর্থাৎ তুমি বি কে এমন ভাবে ভাঙলাম যে যাদের যোগফল আবার কার সমান হয়, আমার বিশ সমান হয়। ঠিক একইভাবে যাতে এই যে আবার এ এবং ডি, অর্থাৎ এ এবং ডি ওই দুটো সংখ্যাকে অর্থাৎ ডি এবং ই গুণ করলে যাতে আবার হচ্ছে কি পায়, এই যে এক্স স্কোয়ারের সহগ আর এই যে এখানে সি পাই, অর্থাৎ এসি পাইতে হবে। অর্থাৎ এমন ভাবে আমাকে ভাঙতে হবে, বি কে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যাতে যোগফল আমার বি সমান হয় এবং ওই দুটো গুণ করলে কার সমান হতে হবে এ এবং সি। এটাই বলতেছে যে এর মধ্যপদ বিস্তৃতি বলতে বোঝায় যে বি কে এমন দুটি সংখ্যা অর্থাৎ ডি এবং ই এর মাধ্যমে এমনভাবে বিভক্ত করো যেন ডি এবং ই যোগ করলে আবার আমি কাকে পাই, ওই বি কেই পাবো, এবং ডি এবং ই যদি তুমি গুণ করো তাহলে কাকে পাবো, তুমি এ সি কে পাবা, অর্থাৎ এই যে এ এবং কাকে পাবা, এ আর হচ্ছে কাকে সি কে পাবা। তাহলে এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে যে x square minus seven x equal minus ten, এই সমীকরণটিকে সমাধান করো। অর্থাৎ যেটা আমাদের আগে একটু আগে আমরা দেখলাম যে এই যে বর্গক্ষেত্র থেকে আয়তক্ষেত্রকে বিয়োগ করলে যেটা পাইছিলাম সেই সমীকরণটাকে আমাকে কি বলতেছে, সমাধান করতে বলতেছে। তাহলে এই সমীকরণটাকে আমরা অবশ্যই কি করতে হবে, যে দ্বিঘাত সমীকরণকে সমাধান করার জন্য আমাকে ডান পক্ষে জিরো আনতে হবে। তার মানে যেহেতু আমার এই যে ডান পক্ষে মাইনাস টেন আছে, তার মানে কি এটা সমান এই পাশে আসলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস টেন ইকুয়াল কত আমার জিরো। তাহলে এটাকে এবার আমরা কি করবো, সমাধান করব। তাহলে এবার যে মধ্য বাম পক্ষকে মধ্য পদ বিস্তৃত করে পাই। আচ্ছা এটা করার আগে আমরা কিভাবে এটা করলাম, দেখো এটার জন্য একটা কি বলতেছে এখানে মাথা খাটাও। তাহলে মাথা খাটাইতে কি বলতেছে যে মাথা খাটাও যে মাইনাস সেভেন এক্স কে, অর্থাৎ এই যে এখানে যে এক্স এর সহগ মাইনাস সেভেন অর্থাৎ মধ্যপদকে, যেটা আমার কি ছিল বিশ ছিল, যে বি কে তুমি এমন ভাবে ভাঙবা, অর্থাৎ এই মাইনাস সেভেন কে এমন ভাবে ভাঙতে হবে যেন যোগফল কত হয় মাইনাস কত হয় এই সেভেন হয়, আর গুণফল কত হতে হবে আমার দশ, অর্থাৎ এই যে এ আর সির মান, অর্থাৎ আমার কি ছিল এই যে আমরা একটু আগে দেখলাম যে হচ্ছে তুমি ওই দুটো সংখ্যাকে যদি গুণ করলে আমার কত হতে হবে, অর্থাৎ দশ হতে হবে। তাহলে আমরা কত করবো দশ করবো। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি চলো একটু দেখে নেওয়া যাক। তাহলে এবার হচ্ছে মাথা খাটাও, তাহলে আমাদের কত করতে হবে যে মাইনাস সেভেনকে এমন দুটো সংখ্যায় বিভক্ত করতে হবে যে এখন আমরা কি বলতে পারি যে সমাধানে আমরা কি বলতে পারি যে উত্তর, উত্তরে আমরা কি কি বলবো যে যেহেতু যেহেতু মাইনাস সেভেন এর বিভক্ত দুইটি সংখ্যার বিভক্ত দুইটি সংখ্যার আমার হচ্ছে কি গুণফল কত হতে হবে, গুণফল মূলত হচ্ছে কত হবে দশ হতে হবে। আর তাহলে সেহেতু আমার দুইটি সংখ্যাই ঋণাত্মক হতে হবে, তাহলে সেহেতু সেহেতু দুইটি সংখ্যায় সংখ্যায় কি হতে হবে ঋণাত্মক হতে হবে। তার মানে যেহেতু আমরা দুইটা সংখ্যা গুণ করে আমাকে দশ বানাইতে হবে, যেহেতু দশ আমার একটা ধনাত্মক সংখ্যা, তার মানে কি ওই সংখ্যা দুটাকে আমাকে কি হইতে হবে ঋণাত্মক হইতে হবে। তাহলে এখন আমরা এই সংখ্যা দুটো কিভাবে নির্ণয় করতে পারি, আমি প্রথম সংখ্যাকে ধরলাম হচ্ছে মাইনাস সিক্স প্লাস, তার মানে কি এই যে সাত করতে গেলে কি করতে হবে তোমার মাইনাস ওয়ান নিতে হবে, তার মানে ইকুয়াল কত হবে আমার মাইনাস সেভেন। তার মানে এই সংখ্যা দুটো গুণ করলে কি আমার মাইনাস দশ আসবে, তার মানে মাইনাস সিক্স গুণন কত হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে কত হচ্ছে সিক্স হচ্ছে, তার মানে কি এটা কিন্তু সম্ভব না। এইবার পরের সংখ্যা যদি নেই আমরা হচ্ছে মাইনাস ফাইভ নিব, তার সাথে যোগ করবো হচ্ছে কত মাইনাস টু, তার মানে এইবার করলে কিন্তু মাইনাস সেভেন আসতেছে। এবং তুমি এই সংখ্যা দুটোকে যদি আমরা এবার গুণ করি মাইনাস ফাইভ আর মাইনাস টু, তার মানে আমাদের হচ্ছে কত আসবে, গুণ করতেছি আমরা এগুলোকে, তার মানে কি এবার কিন্তু দশ আসতেছে। ঠিক একইভাবে তুমি যদি মাইনাস ফোর নাও আর প্লাস তার সাথে যদি করো মাইনাস হচ্ছে থ্রি, এই ক্ষেত্রে কিন্তু মাইনাস সেভেন, এবং এই সংখ্যাগুলোকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসবে, তার মানে তিন চারে বারো, কিন্তু হচ্ছে না। তার মানে আমাদের তাহলে এখানে এই যে বিভক্ত সংখ্যা দুটি কত হবে, তার মানে যেহেতু আমাদের এই যে শর্ত ঘটছে যে আমার হচ্ছে যোগ করলে হতে হবে মাইনাস সেভেন আর গুণ করলে হতে হবে কত দশ, অর্থাৎ সেটা কিন্তু এখানে বলা ছিল যে আমাদেরকে কি করতে হবে এমনভাবে ভাঙতে হবে যাতে ওই সংখ্যা দুটো যোগ করলে কত হয় আমার দশ হয়, আর সরি ওই সংখ্যা দুটো যোগ করলে আমার সেভেন হতে হবে, আর এই যে দেখো গুণফল কত হতে হবে আমাকে হচ্ছে দশ হতে হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমার হচ্ছে আমরা এখন কি বলতে পারি যে নির্ণয় বিভক্ত সংখ্যা দুটি, নির্ণয় বিভক্ত সংখ্যা দুইটি মূলত কি কি, একটা হচ্ছে মাইনাস ফাইভ এবং কত মাইনাস টু। তাহলে আমরা কিন্তু এই যে মাইনাস সেভেনকে দুটো সংখ্যায় বিভক্ত করলাম, একটা হচ্ছে মাইনাস ফাইভ আর একটা হচ্ছে মাইনাস টু। তার মানে এইবার দেখো সেটাই এবার করছে যে এইবার দেখো এই যে মাইনাস এই যে মাইনাস সেভেন এক্স কে, অর্থাৎ এই যে মাইনাস সেভেন এক্স কে লেখা যায় যে মাইনাস ফাইভ এক্স মাইনাস কত টু এক্স, অর্থাৎ সেটাই এখানে লিখছি যে মাইনাস ফাইভ এক্স আর মাইনাস টু এক্স। এবার এই প্রথম দুটা থেকে, অর্থাৎ এইবার এই প্রথম দুটা থেকে আমার কি কমন নিছে, এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ, আর এই দুটো থেকে মাইনাস টু কমন নিলে এক্স মাইনাস ফাইভ। তাহলে এই দুটো থেকে আবার কমন অংশ এক্স মাইনাস ফাইভ একটা আর এক্স মাইনাস টু। তাহলে এইবার প্রত্যেকটা রাশির মান আলাদা আলাদা জিরো ধরবো, অর্থাৎ এক্স মাইনাস ফাইভ সমান জিরো আর এক্স মাইনাস টু সমান জিরো। তাহলে প্রত্যেকটি উৎপাদকের মান জিরো ধরা পাই। তাহলে এখানে কি হবে আমার x minus five equal zero অথবা x minus two equal zero, তার মানে এখানে এক্স সমান সমান একটা ফাইভ আর একটা হচ্ছে টু। কিন্তু আমরা আগে যে বিষয়টা এখানে চিন্তা করছিলাম, এখানে দেখো তো এখানে আমরা কিন্তু এই যে যখন এই যে বর্গক্ষেত্রের কথা চিন্তা করছি আমরা মান ধরছিলাম একটা, এক্স এর মান শুধু অর্থাৎ ফাইভ, এক্স সমান সমান কত ফাইভ। কিন্তু এইবার আমাদের হচ্ছে দুইটা মান চলে আসছে, একটা হচ্ছে ফাইভ আসছে আর একটা হচ্ছে কি আসছে টু আসছে। তাহলে এটা কিভাবে সম্ভব? তাহলে এখানে লক্ষ্য করো যে বাস্তব সমস্যা থেকে সমীকরণটি তৈরি করা হয়েছিল, সেখানে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য ছিল মাত্র কত ফাইভ। তাহলে এখানে যে এর সমান সমান টু তাহলে কোথা থেকে আসলো? তাহলে মজার ব্যাপার হলো যে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য মাইনাস টু হলেও সঠিক উত্তর পাওয়া যাবে। অর্থাৎ এই যে এই ক্ষেত্রে দেখো প্রত্যেকটা বাহুর মান কত করে আমার দুই করে, তার মানে এর তাহলে হচ্ছে ক্ষেত্রফল হবে কত এক বাহুর উপরে স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে এর ক্ষেত্রফল কি হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আমার সেভেন আর প্রস্থ হচ্ছে দুই ইকুয়াল তাহলে আমার কত লিখতে পারবো এই যে ফোর মাইনাস কত হচ্ছে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ ইকুয়াল কত মাইনাস টেন। অর্থাৎ দেখো যে এই ক্ষেত্রেও তোমার কি রয়েছে মাইনাস টেনে রয়েছে। তাহলে লক্ষ্য করো যে মধ্যপদ বিস্তৃতি করে আমরা খুব সহজেই কি করতে পারি, এই যে x square minus seven x plus ten এর কি করলাম সমাধান করলাম। তাহলে সমীকরণটি উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি, কিন্তু সমীকরণটি যদি আমার x square minus seven x minus ten থাকতো তাহলে কি এত সহজে মধ্যপদ বিস্তৃতি করে সমাধান করা যেত না? এত সহজে সমাধান করা যেত না। তাহলে চেষ্টা করে দেখো, অবশ্যই হবে না, কারণ এখানে চিহ্ন তোমার মিলবে না। তাহলে সকল দ্বিঘাত সমীকরণ সমাধান করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে, চলো আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করার সেই পদ্ধতিটি একটু শিখে ফেলি। অর্থাৎ যেখানে তুমি এরকম উৎপাদক বিশ্লেষণ করতে পারবে না সেই ক্ষেত্রে আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করার একটা সূত্র রয়েছে, সেটাই আমরা এখন কি করব সূত্রটাকে জানার চেষ্টা করব। তাহলে সাধারণ পদ্ধতিতে সমাধান, এখানে দ্বিঘাত সমীকরণ আদর্শ রূপ x square plus b x plus c equal zero, যেখানে এ বি সি আমার হচ্ছে বাস্তব সংখ্যা, আর এ কে কখনো কি হওয়া যাবে না, not equal zero, অর্থাৎ এ যদি তোমার জিরো হয়ে যায় তার মানে কি এখানে এক্স স্কোয়ার এই পদটাই থাকবে না, তার মানে তখন সেটা একঘাত বিশিষ্ট হয়ে যাবে, সেটা তখন কি হবে না, দ্বিঘাত থাকবে না। আমরা এখন কি করব, এই যে এই যে এখানে যে আছে x square plus b x plus c এর উভয় পক্ষকে ফোর এ দ্বারা কি করব, গুণ করব। তাহলে কি হবে ফোর স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর হচ্ছে four a b x plus হচ্ছে ফোর এ সি। এইবার আমরা এটাকে হচ্ছে a plus b all স্কোয়ারের সূত্র করার চেষ্টা করবো। তার মানে এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে টু এ এক্স তারপর অল স্কোয়ার, এটাকে লিখতে পারি সূত্র টু এ হচ্ছে আমার কত টু এ এক্স আর বি কে ধরলাম বি প্লাস বি স্কোয়ার, যেহেতু এই রাশির মধ্যে কোনো বি স্কোয়ার নাই, যেহেতু আমরা প্লাস করছি তার মানে এটাকে আবার কি করে দিতে হবে, মাইনাস করে দিতে হবে, আর প্লাস ফোর এসি। তার মানে এই যে এতটুকুর পরিবর্তে আমরা কেমন কি লিখতে পারি যে a plus b all square, এখানে এ মানে হচ্ছে কত two a x plus b মানে হচ্ছে বি অল স্কোয়ার, আর এই যে বি স্কোয়ারটা এই পাশে আছে ওই পাশে গেলে মাইনাস, আর ফোর এসি মাইনাস প্লাস আছে এই পাশে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা যদি উভয় পক্ষকে রুট করি, রুট করলে আমার প্লাস মাইনাস চলে আসে, তার মানে কি two a x plus b equal হচ্ছে plus minus root over b square minus four a c. তাহলে এখান থেকে আমরা যদি টু এ এক্স সমান সমান কি লিখতে পারবো, এই যে প্লাস বিটা আমার সমানের এই পাশে গেলে কি হবে minus b plus minus root over b square minus কত হবে ফোর এ সি। তাহলে এখান থেকে আমরা যদি শুধুমাত্র এক্স এর মানটা যদি হিসাব করতে চাই তাহলে টু এ কে কি করে দিতে হবে, ভাগ করে দিতে হবে। তাহলে minus b plus minus root over b square minus four a c by হচ্ছে টু এ। অর্থাৎ এটাই মূলত হচ্ছে আমাদের ফাইনাল ইকুয়েশন, যে যে কোনো একটা দ্বিঘাত সমীকরণকে সমাধান করার জন্য আমরা হচ্ছে কোন সূত্র অ্যাপ্লাই করব, মূলত হচ্ছে এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ এই যে এটা। তোমরা এটা একটু কষ্ট করে একটু মনে রাখবা যে x সমান সমান হবে minus b plus minus root over b square minus four a c by হচ্ছে টু এ। অর্থাৎ অতএব আমরা সমীকরণ দুটিকে সমাধান করলে দুইটা পাবো, তার মানে এক্স এর দুটি মান পাওয়া যাবে, একটা হচ্ছে প্লাসের জন্য আর একটা হচ্ছে কি এই যে মাইনাসের জন্য, অর্থাৎ এক্স ওয়ান আর কি পাবো এক্স টু পাবা। তাহলে এইবার এই যে আমার রুটের মধ্যে যে জিনিসটা আছে বি স্কোয়ার মাইনাস এসি, একে আমরা কি বলি, তাহলে বি স্কোয়ার মাইনাস এসি কে সমীকরণ x square plus b x plus c এর নিশ্চয়ক বলা হয়। এতটুকু একটু মনে রাখতে হবে। তো এই নিশ্চয়ক মূলদ্বয়ের প্রকৃতি কি করে নির্ণয় করে যে আসলে প্রকৃতিগুলো কেমন হবে। তার মানে b square minus four ac সমান সমান জিরো হলে সমীকরণটির মূলদ্বয় হবে বাস্তব, পরস্পর সমান এবং মূল দুটি উভয়ই কি হবে, এই যে এক্স সমান সমান b minus b by two a, অর্থাৎ দুটোই কি হবে সমান হবে।
আবার এই নিশ্চয়কের মান অর্থাৎ বি স্কোয়ার মাইনাস তোমার হচ্ছে ফোর এসি তোমার হচ্ছে গ্রেটার দেন জিরো এবং পূর্ণ বর্গ সংখ্যা হলে সমীকরণ দুটির মূলদ্বয় বাস্তব, অসমান এবং কি হবে মূলদ হবে। তারপরে এই B square minus four A C যদি আমার গ্রেটার দেন জিরো হয় এবং পূর্ণবর্গ সংখ্যা না হলে সমীকরণ দুটি মূলদ্বয় বাস্তব, অসমান এবং কি হবে অমূলদ হবে। তারপরে B square minus four A C less than zero হলে সমীকরণটির কোনো বাস্তব মূল নেই। তাহলে আশা করি তোমরা এতটুকু একটু কষ্ট করে একটু মনে রাখতে হবে এই কয়েকটা শর্ত, যা আমরা এই যে তোমাকে মাঝে মাঝে বলবে যে মূলদ্বয় বাস্তব, অসমান বা মূলদ হলে তোমার কোন শর্ত খাটবে, এই শর্তগুলো একটু তোমাকে এখান থেকে একটু কষ্ট করে মনে রাখতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এখানে যে জোড়াই কাজ রয়েছে এই জোড়াই কাজ নিয়ে আমি আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।